রায়বাটিতে এসেছি, এখানে একটা সবুজ বিপ্লবের কর্মসূচি নেওয়া হয়েছে।
পাশাপাশি জনস্বাস্থ্য বা স্বাস্থ্য বিধানের যে কর্মসূচি আমাদের কাছে খুবই একটা প্রায়োরিটি এই মুহূর্তে রয়েছে, খুবই একটা গুরুত্বের জায়গায় রয়েছে।
মানুষের বাড়ি থেকে যেভাবে প্লাস্টিক, এরপরে আপনার সবজির খোসা বা অন্যান্য বর্জ্য যেগুলো আমরা ফেলি, তার সুনির্দিষ্ট আধুনিক পদ্ধতিতে ব্যবহার করার জন্য এই টেকনিক ব্যবস্থাটা সরকার নিয়েছে।
ওডিএফ জেলা হিসাবে আমরা ঘোষিত হয়েছি। ওডিএফ প্লাসের যে কর্মসূচি সেই জায়গায় দাঁড়িয়ে solid waste management, liquid waste management এবং প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টটাও একটা গুরুত্বপূর্ণ কাজ।
উপর থেকে গ্রামে নামিয়ে দেওয়া হয়েছে।
প্লাস্টিক আমাদের জীবনের একটা খুবই জ্বলন্ত সমস্যা সভ্যতার কাছে।
এই গাড়িগুলো গ্রামে যাবে, এই নোংরা বিষয়গুলো তারা কালেক্ট করবে এবং এটা কালেক্ট করে এই যে আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি, এখানেও কিন্তু কিছু প্লাস্টিক দিয়ে একেবারে আধুনিকীকরণের মাধ্যমে একটা সুন্দর ঝকঝকে অবস্থা তৈরি হয়েছে।
সেই প্লাস্টিকটা আমরা যত্রতত্র ফেলি, বিভিন্ন পুকুরে ফেলি, আবর্জনা হয়, বিভিন্ন নর্দমায় ফেলি, নালায় ফেলি, যার ফলে জমা জলগুলো সেই জায়গা থেকে আর নিষ্কাশিত হতে পারে না। এই প্লাস্টিকটাকে আমরা কিভাবে